আইন হাতে তুলে নেওয়া উচিত না। আমরা যখন আইন প্রয়োগ এবং আইন হাতে তুলে নেওয়ার প্রসঙ্গটা নিয়ে কথা বলি, বিশেষ করে ধর্মীয় মূল্যবোধের অবমাননা এবং এ জাতীয় বিষয়গুলো নিয়ে, তখন এখানে তিনটা জিনিস মাথায় রাখলে সুবিধা হয়। এক নম্বর হলো বইপত্রে আইনটা লিখিতভাবে কিভাবে আছে, এই জায়গায় যদি কোনো দুর্বলতা থাকে দুর্বলতা দূর করা, আইনগুলিকে আরও পূর্ণাঙ্গ করা এবং আইনের আরও শাখা বর্ণনা করা যে কোন অবমাননা করলে কি শাস্তি হতে পারে, শাস্তিটাকে কঠোর রাখা যেন এ জাতীয় ঘটনা কম ঘটে। এবং আইনের আরও বিশ্লেষণ দরকার, আইনের যেন অপপ্রয়োগও না হয়, এটাও গুরুত্বপূর্ণ। দুই নম্বর দিক হলো এই বিষয়ে আইন শুধু কিতাবে থাকলেই হবে না। ধরেন আপনি আইন যতটুকু আছে এটার ভালো প্রয়োগ দরকার। এটার জন্যে আইন শৃঙ্খলা বাহিনী আইনটাকে যে প্রয়োগ করবে, ধরে আনা, গ্রেফতার করা, শাস্তি দেওয়া, একজনের 5 বছর জেল হতে পারে, 10 বছর জেল হতে পারে, এমন আইন থাকতে পারে, মৃত্যুদণ্ডও থাকতে পারে। অনেকের একদম চরমতম ব্লাসফেমির জন্যে রসুল অবমাননা, কোরআন অবমাননা এবং আল্লাহ তাআলাকে অবমাননা যদি এটা অব্যাহতভাবে কেউ করে এবং খুব নিশ্ছিদ্রভাবে প্রমাণিত হয়, তাহলে পৃথিবীর কোনো কোনো দেশের মতো বাংলাদেশেও যেন মৃত্যুদণ্ডের আইন হয়, এরকম দাবিও মানুষের আছে। এবং এটা 2013 বা তার আগে থেকেও অনেকবার উঠেছে। তসলিমা নাসরিন বিরোধী আন্দোলনের সময়ও উঠেছে এই ধরনের দাবি 1993-94 সনে। এটা পূরণ করা হয় নাই। কিন্তু আপনি যদি ধরেন 5 বছর, 10 বছর, 20 বছর যাবজ্জীবন এ ধরনের শাস্তিও থাকে, যেটাই থাকে ওইটার সুষ্ঠু প্রয়োগের যে পদক্ষেপ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপরে যারা থাকেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সচিবালয় এবং এই বাহিনীকে ময়দানে অ্যাক্টিভ করার কাজ যারা করেন, তাদেরকে ফাংশন করান যারা, তারা যদি এই জায়গাগুলোতে মনোযোগ দেন তাহলে এটা যথাযথভাবে প্রয়োগ হবে, আর না হলে এটা হবে না। আর অনেক সময় এটা দেখা যায় যে পলিটিক্যাল বিষয়গুলোতে পাওয়ার ক্ষমতাসীন পার্টিকে খুশি করার জন্য ওইখানে বিরোধী পক্ষের উপরে আইন প্রয়োগের ব্যাপারে খুব মনোযোগী থাকে আইন শৃঙ্খলা বাহিনীকে যারা চালান তারা, কিন্তু ধর্মীয় বিষয়গুলোর ব্যাপারে কোনো দলের নেতারাই, কোনো দলের এই বা কোনো সরকারের ওই দায়িত্বশীল অংশ যারা আইন শৃঙ্খলা বাহিনীকে চালান তারা মনোযোগ দিতে চান না, কারণ এখানে তাদের বড় কোনো ইন্টারেস্ট অথবা বড় কোনো লাভালাভ বা বাধ্যবাধকতা যুক্ত থাকে না। ধর্মপ্রাণ মানুষ দাবি জানায়, তারা কখনো বুঝ দেন, বুঝ দিয়ে আবার 1-2 সপ্তাহ পরে একটা অন্যরকম ভূমিকা রেখে ওইটা সমাধান করে ফেলেন, জামিন পেয়ে আসামি চলে যায়, এটাও ঘটে। এই জন্যে বাউল আবুল সরকারকে গ্রেফতার করার পরে সকলের দাবি হচ্ছে বাংলাদেশের বর্তমানে যতটুক ব্লাসফেমির উপরে আইন আছে, যতটুকু শোনা যায় যে 5 বছর 10 বছরের জেলেরও কিছু আইন আছে, যতটুক আছে এইটার সর্বোচ্চ প্রয়োগ এবং এটা করার জন্য পদক্ষেপ নিলে এটা আইনের মানে আইন হাতে তুলে না নেওয়া বা আইনকে প্রয়োগ করা, এটার দ্বিতীয় ধাপ আমি আপনাকে বললাম। তৃতীয় ধাপ হলো আইন প্রয়োগ করার ক্ষেত্রে আইনের প্র্যাকটিসটা সুন্দর করে করতে হয়। লিখিত কিতাবে আইন, আইন শৃঙ্খলা বাহিনী সেটাকে কাজে লাগাবে, এটা একটা। আরেকটা হলো আইনের জন্য কোর্ট বা আদালতে যাওয়ার একটা ব্যাপার হয়, যেখানে শুনানি হয়, অপরাধ প্রমাণ করা না করা এবং যথাযথভাবে আর্গুমেন্ট করা, অপরাধীকে চিহ্নিত করা, সে কোন কোন ধারায় অপরাধ করেছে এবং এটা কিভাবে সঠিকভাবে প্রমাণিত এবং এটা কতটা ডকুমেন্টেড, কতটা সঠিক, তা কেন তার শাস্তি পাও না, এই যে লড়াইটা, আইনি লড়াই যেটাকে বলা হয় আদালতে, এটাকে যথাযথভাবে পরিচালনা করা। তিনটা অংশ, আইন আসলে থাকা অস্তিত্বে, কিতাবে, আইনের বাস্তবায়নের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর ময়দানে যথাযথ ভূমিকা রাখা, আর আইনি লড়াইয়ের ক্ষেত্রে সরকারি উকিল অথবা ওই ধরনের অপরাধের বিরুদ্ধে যারা উকিল হিসাবে ভূমিকা রাখেন, আইনজীবী হিসেবে, এবং তাদের সঙ্গে যাদের যোগাযোগ থাকে তাদের যথাযথ আন্তরিক ভূমিকা রাখা, তাহলে আইনটার যথার্থ প্রয়োগ হবে। কিন্তু আইনের যদি এই তিনটা জায়গাতেই ঘাপলা ঘটে, আইন কিতাবে আছে অথবা কিতাবেই ভালো করে নাই, অথবা আইন প্রয়োগকারী সংস্থা ভালো ভূমিকা রাখছেন না বা রাখতে পারছেন না আশেপাশের বা উপরের নানান পরিস্থিতির কারণে। তৃতীয় হলো আইনি লড়াইটা বা আইনি লড়াইয়ের যে ভূমিকা, আদালতে যে ভূমিকাটা রাখা দরকার ওই অপরাধীর বিরুদ্ধে বা অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে, এটা হচ্ছে না। এটা হওয়ার না হওয়ার কারণে এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পর ওই লোক জামিন পেয়ে যাচ্ছে। এমন ঘটনা ঘটলে সাধারণভাবে ক্ষুব্ধ মানুষ বা যারা বিচার প্রার্থী ছিল, বিচার দাবিকারী ছিল, তারা কষ্ট পেতে থাকে। মানুষের ভেতরে একটা বঞ্চনার অনুভূতি তৈরি হয়। এটা অনেক ক্ষেত্রে হয়, খুনের ঘটনায় হয়, প্রতারণার ঘটনায় হয়, সামাজিকভাবে বিপন্ন করা, আহত করা, মানুষকে আঘাত করা। মানুষ যদি দেখে আমি স্বাভাবিকভাবে এটার বিচার পাচ্ছি না, আমার এটা বিচার করার মতো আইন নাই আমার দেশের বইপত্রে, অথবা আইন তো আছে প্রয়োগ হয় না, আইন শৃঙ্খলা বাহিনী কোনো ভূমিকা রাখে না, অথবা আইন শৃঙ্খলা বাহিনী তো কিছু ভূমিকা রেখেছে, কিন্তু আইনজীবীরা যেটা এটার জন্য যেভাবে ভূমিকা রাখলে অপরাধী শাস্তি পেত এভাবে রাখে না, বরং তাদের ভূমিকাটার মধ্যে একটা দায়সারা ব্যাপার থাকে কোর্টকে ফেস করার ক্ষেত্রে, এবং ওই অপরাধীকে ঠিক মতো শাস্তিটাকে নিশ্চিত করার জন্য যে ভূমিকা রাখা দরকার এটা রাখা না হওয়ার কারণে যে ফাঁক তৈরি হয়, এই ফাঁকটা তাকে কষ্ট দেয়। এটা হলে মানুষের ভিতরে একটা অনাস্থা, অবিশ্বাস তৈরি হওয়ার পরে নানা ধরনের ঘটনা ঘটতে থাকে যেটাকে আপনি অনাকাঙ্ক্ষিত বলতে পারেন। এটা ঘটা উচিত না। একটা সাধারণ সমাজে আইন, বিচার এবং শাস্তির স্বাভাবিক প্রক্রিয়ায় অথবা মুক্তি, এটা স্বাভাবিক প্রক্রিয়ায় হওয়া উচিত। এটা একটা বিস্ফোরিত অবস্থা যে খেতে খেতে এটা তো একটা জিনিসটাকে পেট ফুলে যদি কেউ ফেটে যায় তাহলে এটা যেরকম হয়, এটা এরকম একটা জিনিস। কিন্তু এইটাকে অনিবার্য করে সিস্টেমের ত্রুটির কারণে এটা অনিবার্য হয়ে ওঠে এবং এটা সমর্থনযোগ্য না যেটা ঘটে।
আমরা আইন হাতে তুলে নেওয়ার ঘটনাগুলোকে কখনোই সমর্থনযোগ্য কোনো ঘটনা বলতে পারি না, কোনো অবস্থাতেই না। আমরা বারবার এই কথাই বলবো যে ধর্মীয় কোনো ইস্যুতে কেউ যেন আইন হাতে তুলে না নেন।